ঢাকায় বসে কোনো পরিকল্পনা করব না। আমরা মানুষের সাথে কথা বলে মানুষ যেটা চায়, মানুষ যেটা প্রয়োজন বোধ করে সেটাই করব।
এই যে এগুলো সাবমার্সিবল রোড স্যার, এই যে ওদের এই যে ছোট ছোট এই যে কালভার্ট স্যার, দেখছেন স্যার, এগুলোতে ওঠে।
এই ইয়ে কোথায়? এই যে আমাদের রোড সাইড ইয়ে কই? ঢাকা চিটাগং রোড, ঢাকা চিটাগং রোডও এরকম।
বাজে মানুষ এনে একটা বালি আগে দিতে রে বাইরে দিতে না আরো কথা কো।
কিসে কিসে ব্যবহার কিসে হয়?
এই ছোট হওয়ার কারণে দেখা যাচ্ছে সিলটেশন হয়ে যাবে, যখন ওদিক থেকে পানির চাপ দিবে তখন সিঁড়ির মতনও আছে স্যার।
হ্যাঁ, কারণ এটা তো একটা ইউজ হয়, তো এখানে একটা করে দেন।
ওদিকে আসেন দেখছি অনেক জায়গা আছে, এই জায়গাতে আবার ওনারা।
তাদের সেই ভুলটা ভাঙিয়ে দেওয়া হোক। আমি মাননীয় উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করে আরো বলছি, সম্পূর্ণ অমূলক এবং তারা যে এই ব্রিজটি এই পুলটি নিয়ে যে তারা প্রতিবাদ আছে, এই সড়কের পূর্ব দিকের এবং পশ্চিম দিকের যে পানির স্তর, সেই স্তর এইটুকু আমি মাননীয় উপদেষ্টা মহোদয়ের নজরে আনার চেষ্টা করছি। এই এলাকার সকল নদী প্রবাহমান স্রোতের সাথে সেটি উত্তর দক্ষিণে সে এই
বিসমিল্লাহির রহমানির রহিম। আছে স্যার, সেটি আমরা শুরু করে দিতে চাই স্যার। এখানে সকলেই যখন জানতে পেরেছে স্যার আপনি আসবেন।
এই হাওর অঞ্চলে ইটনা থেকে অষ্টগ্রাম পর্যন্ত।
জামাতে ইসলামী কিশোরগঞ্জ জেলা শুরার সদস্য এবং ইটনা উপজেলা।
আসসালামু আলাইকুম, আমি সিদ্দিকুজ্জামান ঠাকুর।
আলাইকুম, আমি মোহাম্মদ মনির উদ্দিন, চেয়ারম্যান ৮ নং জশিদ ইউনিয়ন পরিষদ।
অভিনন্দন জানাচ্ছি স্যার, এত ব্যস্ত শিডিউলের ভিতরে কিশোরগঞ্জের ইটনাই হাওর অঞ্চলে
আমি মোহাম্মদ ফাওজুল কবির খান।
যাদের হয়ে গেছে তারা মাইক।
প্রতিনিধি তারিকুল ইসলাম জুয়েল।
ভারপ্রাপ্ত উপজেলা নির্বাহী অফিসার ইটনা হিসেবে স্যার কর্মরত আছি। এছাড়া আমি সহকারী
তত্ত্বাবধায়ক প্রকৌশলী, সড়ক সার্কেল, ময়মনসিংহ। আমি মোহাম্মদ আতিকুজ্জামান চৌধুরী, জেনারেল ম্যানেজার, কিশোরগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি। আমি বিগত 15।
প্রজেক্টটা দেখানো বিকালে আমরা তিনটা ফেরি পার হবো স্যার, এই ধনু নদীর ওই পাশে যেটা।
আমি এখানে এসেছিলাম কতগুলো কাজ। একটা হচ্ছে যে এই যে আপনাদের যে সড়কটা হয়েছে এটার প্রতিক্রিয়া নিয়ে বিভিন্ন জায়গায় কথাবার্তা হচ্ছিল, সেটা দেখা। তো এটার ব্যাপারে সরকারের সিদ্ধান্ত হচ্ছে যে এই সড়কটা হয়ে গেছে, তো এখন এটার ভালো মন্দ নিয়ে আমরা আর বিতর্ক করব না। কি পরিকল্পনা এখন থেকে অন্তর্বর্তীকালীন সরকারের আমরা ঢাকায় বসে কোনো পরিকল্পনা করব না। আমরা মানুষের সাথে কথা বলে মানুষ যেটা চায়, মানুষ যেটা প্রয়োজন বোধ করে সেটাই করব। আরইবি এবং পল্লী বিদ্যুৎ, আরইবি এবং পল্লী বিদ্যুতের যে ইয়েটা সেটার জন্য আমরা একটা জাতীয় কমিটি করছি। এটা কি, এই কাঠামোটা কি হবে, এটা কি পল্লী বিদ্যুতের সঙ্গে আরইবি এক হবে কি হবে না, কিংবা অন্য, যেমন ধরেন বিদ্যুৎ খাতে অন্যান্য জায়গায় যেটা আছে কোম্পানি আছে, বিদ্যুৎ কোম্পানি আছে, তো কি হবে অ্যাপ্রোপ্রিয়েট, এটা কি হবে যেটা হলে জনসেবা বাড়বে, তারপরে যারা এখানে সেখানে যারা কাজ করেন তারা কিভাবে সুবিধা পাবেন, এবং এগুলো সবচেয়ে বড় কথা হচ্ছে যে এগুলো সব লোকসানি প্রতিষ্ঠান, এগুলো যাতে একটা আর্থিকভাবে স্বয়ম্ভর হয় সেটার জন্য আমরা ব্যবস্থা নেব। সংযোগ, এটা আমাদের অগ্রাধিকার হবে, কিশোরগঞ্জের সঙ্গে সংযোগ, তেমনিভাবে ওই সিলেটের সঙ্গে সংযোগ, সেটা আমাদের অগ্রাধিকার হবে। যেমন ধরেন এই যে এক্কা দোক্কা খেলা না যে আপনি বলেন তুক্কো দিয়ে দিলাম, তো ওই জন্য আমরা যেটা করছি, আপনারা জানেন যে ওই আইনের অধীনে অনেক অন্যায় করা হয়েছে। 2010 সালের যে আইন, ওই আইনটা আমরা বাতিল করে দিছি। আচ্ছা, তো এখন কিন্তু ওই আইনের অধীনে যেগুলো চুক্তি হয়ে গেছে, যেমন এই সড়কটার মতো, আপনি চাইলেও তো এই সড়কটাকে অস্বীকার করতে পারবেন না।
তো এখন এই যে আপনি যেগুলো বললেন, এগুলো পরীক্ষা করার জন্য আমরা একটা জাতীয় কমিটি গঠন করছি, একজন সাবেক বিচারপতি জাস্টিস মইনুল ইসলামের নেতৃত্বে। ওখানে বিশেষজ্ঞরা আছেন, তো ওনারা এগুলো পরীক্ষা নিরীক্ষা করতেছেন এবং এগুলো একটা আইনগত দিক আছে। তো এই জন্য আমাদেরকে কোর্ট থেকে, আমাদের হাইকোর্ট থেকে আমাদেরকে একটা নির্দেশনা দেওয়া হয়েছে যে এটা একটা বিদেশি আইনজ্ঞ ফার্ম, এটা তো ওরা তো আপনি যখনই কিছু একটা ব্যবস্থা নেন ও কিন্তু মামলায় চলে যাবে। তো ওই জন্য এইসব আইনগতগুলো দিকগুলো পরীক্ষা করার জন্য বিদেশি পরামর্শ, বিদেশি আইন ফার্মকে নিয়োগ করার জন্য আমাদেরকে কোর্ট থেকে নির্দেশ দেওয়া হয়েছে এবং এই বিদেশি আইন ফার্ম এবং স্থানীয় আইন ফার্ম এগুলোর জন্য আমরা এখন রিক্রুটমেন্ট মানে প্রসেস আমরা প্রকিউরমেন্ট করার চেষ্টা করতেছি এবং ওরা যেভাবে আমাদেরকে সিদ্ধান্ত দিবে সেইভাবে আমরা এগিয়ে যাব। কিন্তু 60টা প্রকল্প দেখতেছে, এই 60টা প্রকল্পের ভিত্তিতে ওরা আমাদেরকে একটা গাইডেন্স দেবে, সেই গাইডেন্সের ভিত্তিতে আমরা চুক্তিগুলো কি রাখবো, কি সংশোধন করব কিংবা এটাকে বাতিল করব সে ব্যাপারে সিদ্ধান্ত নেব। তো বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড এগুলো তাদেরকে জানাইছে এবং জানাইছে বলেই তো আপনারা জানতে পারতেন। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডই আদানির সঙ্গে এটা নিয়ে আলাপ হচ্ছে, সেই জন্যই আপনারা এটা জানতে পারছেন। তো ওই জন্য আমরা কিন্তু ওই যেটা বললাম যে আমাদের তো কোনো ইয়ে নাই, গ্রহণ করেছে, আমরা তো ক্ষমতা গ্রহণ করি নাই, তো সুতরাং আমাদের তো কারোর প্রতি দায়বদ্ধতা নাই। আমাদের শুধুমাত্র দায়বদ্ধতা আছে শহীদদের প্রতি, কি বলে যে যারা ইয়েতে জুলাই অগস্টের ইয়েতে শহীদদের প্রতি, এবং যারা আমাদের দায়বদ্ধতা আছে যারা 30,000-এর বেশি যাদের বিভিন্ন অঙ্গনে হাত হারিয়েছেন, পা হারিয়েছেন, দৃষ্টি শক্তি হারিয়েছেন তাদের প্রতি। এছাড়া এবং সাধারণ মানুষ যারা আন্দোলনে অংশগ্রহণ করছেন এদের ছাড়া আমাদের আর কারো কাছে কোনো দায়বদ্ধতা নাই। সুতরাং আমরা যে কোনো কঠিন সিদ্ধান্ত নিতে আমাদের কোনো অসুবিধা হবে না।